হে পৃথিবীর সন্তানেরা, আমি তোমাদেরকেই বলছি, তোমাদের পিতামাতা যদি জীবিত থাকে পিতামাতার বেশি বেশি খেদমত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতটা ওয়াজিব করে দেবেন। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাপ হইল জান্নাত এবং মা বাপ হইল জাহান্নাম। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সন্তান তার মা বাপকে জীবিত অবস্থায় পেয়েছে এবং মা বাপের হক সুন্দরভাবে আদায় করে মা বাপের মুখে হাসি ফোটাতে পেরেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের প্রতি এত খুশি হয়েছে যে তার জন্য জান্নাতটা ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি তার পিতামাতাকে জীবিত অবস্থায় পেল, কিন্তু ওই সন্তান মা বাপের হক আদায় করে মা বাপের মুখে হাসি ফোটাতে পারলো না, তার জন্য দুঃসংবাদ, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আমি আমার যুবক যে সকল ভাইয়েরা আছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান করবো, আসুন আমরা আমাদের যে সকল পিতামাতা জীবিত আছে অবশ্যই তাদের হকগুলো আমরা সুন্দরভাবে আদায় করব এবং পিতামাতার সন্তুষ্টি অর্জনের মাধ্যমেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা চেষ্টা করব। তাহলে আমরা দুনিয়ায়ও কল্যাণকামী হব এবং আখেরাতেও আল্লাহ রাব্বুল আলামিনের সেই কঠিন আযাব, সেই কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ভরা জান্নাতে আমরা প্রবেশ করতে পারবো। তাই আসুন আমরা বেশি বেশি করে মা বাপের খেদমত করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাপের খেদমত করার তৌফিক দান করুন, আমিন।